আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার ভোটের দিন মালদায় জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এবারে তাকে নিয়ে গান বাঁধলেন মালদার গাজোলের এক টোটো চালক। ওই টোটো চালকের নাম আশিস কুমার দাস। এলাকায় টোটো নামে পরিচিত হলেও বহু বছর ধরে তিনি সঙ্গীত জগতে রয়েছেন। প্রধানমন্ত্রীকে নিয়ে যে তিনি গান তৈরি করেছেন তা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বিজেপির প্রচারের গাড়িতেও ওই গান বাজানো হচ্ছে। পাশাপাশি গাজল হাই স্কুল ময়দানে অভিনেতা মিঠুন চক্রবর্তীর জনসভাতেও টোটো চালক আশিস কুমারের গান বেজে চলেছে। আশিস বাবুর ইচ্ছে, মালদার জনসভায় তিনি যদি প্রধানমন্ত্রীর সামনে গান করার সুযোগ পান তাহলে তার মনের ইচ্ছে পূরণ হবে। গানের মধ্যে নরেন্দ্র মোদীর সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধাগুলো তুলে ধরা হয়েছে। লোকসভা নির্বাচন দেশের গণতন্ত্রের উৎসব, সেই উৎসবে অংশ নিতে মুখিয়ে রয়েছেন ভোটাররা।
মোদিজি গুরুজি, মোদিজি গুরুজি, নেই তুলনা যার, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর। বিনামূল্যে গ্যাস দিচ্ছে গরিবের স্বার্থে, রেশনে চাল দিচ্ছে দুমুঠো খেতে, বসবাসের ঘর দিচ্ছে, বসবাসের ঘর দিচ্ছে, এর থেকে বড় কি আর, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর। এবং সামনে ইলেকশন, মোদিজি আসছে, সেইভাবে কিছুদিন আগে থেকে আমি গানটা তৈরি করে রেখেছিলাম, নিজে লিখেছি, লিখে এবং সুর দিয়েছি, সুর দিয়ে চেষ্টা করে মিউজিশিয়ানের সাথে আলোচনা করে গানটাকে আমি তৈরি করেছি। আপনাদের আশা করি সবাইকে ভালো লাগবে। ভালো লাগ গানের মধ্যে যা আছে, মোদিজির যা প্রকল্প, প্রথমার্ধের যে প্রকল্পগুলো মানুষের প্রথম চলার পথ, সেই জিনিসগুলোকেই আমি গানের মাধ্যমে তুলে ধরেছি, যাতে সকলে বুঝতে পারেন না মোদিজি আমাদেরকে প্রথমার্ধের জিনিসগুলো, আমাদেরকে বাঁচার জিনিসগুলো দিয়েছে।
কি আছে গানের মধ্যে?
আবার গান গাওয়া প্রায় মোটামুটি পঁচিশ বছর, পঁচিশ বছর থেকে গান গাই। এদিক ওদিক কোনো মঞ্চ টঞ্চেও গান গেয়ে বেড়াই। আবার এই কিছু কিছু গান আবার ইউটিউবে গান ছাড়া আছে, রাম সিঙ্গার গাজল চ্যানেল আমার আছে, সেখানে আমার আপাতত চারটা গান রিলিজ হলো এই মোদির গান। হ্যাঁ, আমার আশা যে আমার এই গান ভারতের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় মোদিজির কাছে গানটা পৌঁছক এবং আগামীকাল আমাদের গাজোলে মিঠুনদা আসছে, মিঠুনদার মঞ্চেও যাতে গানটা বাজে, সবাই শুনে শুনে যাতে আমাকে আশীর্বাদ করে, পরবর্তীতে যাতে আমি আরও গান লিখে আমি আরও প্রচার করতে পারি। আমার ইচ্ছা আগামীকাল মিঠুনদার প্রোগ্রাম আছে, মিঠুনদার প্রোগ্রামে যদি আমি স্টেজে গানটা গাইতে পারতাম, মিঠুনদার সাথে সাক্ষাৎ করতাম, তাহলে আমার জীবন ধন্য হতো। এবং আগামীতে মালদাতে মোদিজি আসছে, সেখানেও যদি মোদিজির কাছে সাক্ষাৎ পাই আমি, জীবনটা ধন্য হতো।